লাইফে ফার্স্ট টাইম কোনো বিয়ে বাড়িতে যে দেখলাম এখানকার সব ক্যাটারিংয়ের কাজ করছে মেয়েরা। ইভেন এখানকার পুরোহিত মশাইও কিন্তু একজন মেয়ে ছিল। So hey guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আর আমি তো সব সময় ভালো থাকি। সো আজকে আমি চলে এসেছি আমাদের বাড়ির সামনে একটা বিয়ে বাড়িতে। না না, বিনা ইনভাইটে না, ইনভাইট ছিল। তোমরা অনেকে আমার কিছু শর্ট ভাইরাল যাওয়ার পর থেকে তোমরা ভাবছো যে আমি বিনা ইনভাইটে হয়তো বা এখানে ওখানে যাই, কিন্তু আসলে ওটা জাস্ট একটা ফান ছিল। এখন তাই নিয়ে যদি তোমরা আমাকে খারাপ মনে করো তাহলে কিছু বলার নেই আমার। এ বাড়িতে ঢুকেই দেখি বউকে সবাই ঘিরে রয়েছে, তো এখানে ছবি তোলার নো চান্স, তাই চলে আসলাম স্টলের দিকে। এখানে রয়েছে চিকেন পকোড়া স্টল, ফুচকা স্টল, আর রয়েছে কফির স্টল। তোমরা তো সবাই জানো যে বিয়ে বাড়িতে এই চিকেন পকোড়ার স্টলে একদম মৌচাকের মতন সবাই ঘিরে ফেলে। সো ফার্স্টে আমি চিকেন পকোড়াটা খেলাম। চিকেন পকোড়াটার মধ্যে যদিও ভেজ পকোড়া মিক্স করে দিয়েছিল, তাই মনটা একটু খারাপ হয়ে গেল। তারপরে একটু গরম গরম কফি খেয়ে নিলাম। শীতকালে কফি খেতে কিন্তু বেশ ভালো লাগে। এরপরে চলে গেলাম বউয়ের সাথে একটু ফটোশ্যুট করতে, কিন্তু এখনও চান্স পাইনি। আর এদিকে দেখো কিছু সাবস্ক্রাইবারদের সাথে দেখা হয়ে গেল। দেখো বিয়ে বাড়ির ডেকোরেশনটা কিন্তু কত সুন্দর, অনেক সুন্দর করে সাজিয়েছিল। আর বিশেষ করে এই সাজনাতলাটা কিন্তু বেশ ভালো লাগছিল। বউয়ের সাথে অনেকক্ষণ ধরে ছবি তোলার জন্য ওয়েট করছিলাম, কিন্তু একটুও চান্স পাচ্ছিলাম না। তারপরে আর কি করার, মনের দুঃখে খেতে চলে গেলাম। খাওয়ার এখানে এসেও দেখি বাবা কত ভিড়, সবাই গেটের সামনে একদম হামলে দাঁড়িয়ে রয়েছে। প্রায় পনেরোশোর মতন ইনভাইট ছিল লোকের, তার জন্য এত ভিড় হয়েছে। তো ফার্স্টে মাকে আর আনশুকে বসিয়ে দিলাম, কারণ কি আনশুকে নিয়ে তো একসাথে খাওয়া সম্ভব না। আর এদিকে দেখো আনশু ফোন দেখছে আর খাচ্ছে। আর দেখো সব ক্যাটারিংয়ের লোকজনই কিন্তু মেয়ে ছিল। টিভিতে অনেক দেখেছি যে ক্যাটারিংয়ের কাজ কিংবা পুরোহিত মশাই মেয়ে হয়, তবে লাইফে ফার্স্ট টাইম আমি দেখলাম যে ক্যাটারিংয়ের কাজ এবং পুরোহিত মশাই মেয়ে হচ্ছে। এতে প্রমাণিত হয় যে আজকাল মেয়েরা আর পিছিয়ে নেই, সবাই এগিয়ে গেছে, ছেলেদের মতনই মেয়েরা সব কাজ করে।
নিচে ফেলে না।
এই দাঁড়ান দু মিনিট দাঁড়ান, পরিষ্কার হয়ে ঢুকে যাবে। এই দুজন আছে, আছে লোক, লোক আছে।
সো ফার্স্টে মা আর আনশু বসলো, এরপরে আমি, দাদা আর বাবা বসলাম। আর এদিকে একটা কাকিমণি ছিল, পাশে বোন আর একটা ভাইও ছিল। সো গাইস, আনশু যখন খাচ্ছিল তখন তোমরা তো সবাই বিয়েবাড়ির মেনুগুলো দেখে নিয়েছো। এখন আমি এই খাবারগুলোর রিভিউ দেব। যেহেতু আনশু কথা বলতে পারে না তাই রিভিউগুলো আমি দিচ্ছি। তো ফার্স্টে ছিল স্প্রিং রোল, মানে চিকেন স্প্রিং রোল, মোটামুটি ভালোই ছিল আর আনশু তো ওটা খেয়েছিল। তারপরে ছিল চানা মটর, আর ছিল ওটা কচুরি না কি যেন একটা, সেটাও ভালো ছিল। এরপরে দিয়েছিল চিলি চিকেন আর ফ্রায়েড রাইস। আর চিকেন তো আমার ফেভারেট, সেটা তোমরা সবাই জানো। আর ফ্রাইড রাইসটাও কিন্তু দারুণ ছিল। এরপরে ছিল লেমন কাতলা না কি যেন একটা, তো আমার এটা তেমন একটা ভালো লাগেনি, মানে সরি লেমন কাতলা না, গন্ধরাজ কাতলা, মানে কাতলা মাছের উপরে লেবু দিয়ে দিয়েছে, একদম টক টক লাগছিল।
Hello hello guys.
এরপরে দিল বড় একটা ক্ষীর কদম। তো আমার মিষ্টি তেমন একটা পছন্দ না, বাট বিয়ে বাড়ির ব্লগ করছি যেহেতু সেহেতু খাবারের রিভিউ তো দিতেই হবে। আর সর্বশেষ দিল আইসক্রিম। তো আমুলের এই বাটারস্কচ আইসক্রিমটা কিন্তু দারুণ ছিল। খাওয়াটা হয়ে গেছে, এখন ওয়েট করছি যে কখন বর আসবে আর আর একটু ব্লগ করব। তো অনেকক্ষণ অপেক্ষা করছিলাম, মা আর বাকি সবাই চলে গেছিলো বাড়িতে, আর আমি ওয়েট করছি যে বউয়ের সাথে একটু ফটোশ্যুট করতে হবে, কারণ কি আমার কভার ফটোতে বউয়ের ছবি তো দিতেই হবে। অনেকক্ষণ পর একটু মানে চান্স পেলাম বউয়ের সাথে ছবি তোলার জন্য। এরপরে বউয়ের সাথে একটু ছবি তুললাম। আর এদিকে দেখো ক্যামেরাম্যান এসে ডিস্টার্ব করছে, মানে ক্যামেরাম্যানের ক্যামেরাতে ছবি তুলে আমার কী বা লাভ, তার ছবি কি আমি জীবনেও পাবো? যাই হোক, এরপর চলে গেলাম বর দেখতে।
এইখান দিয়ে যাও, সোজা রাস্তা চেনো না, না এখান দিয়ে বেরোয় যাও, ভালো রাস্তা দেখালে ভালো লাগে না। তোমাকে।
<laughs> বরকে বরণ করা হয়ে গেলে সব বরযাত্রীরা হাতের তত্ত্ব নিয়ে চলে এলো। আর এদিকে দেখো বর হাসতে হাসতে বাড়ির ভেতরে ঢুকছে। সো গাইস, আজকের বরকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। কিছুক্ষণ পর বরকে নিয়ে যাওয়া হচ্ছে বিয়ের জন্য রেডি করতে। এই নিয়মটা না আমার একটু অদ্ভুত লাগে, মানে বর একটা ড্রেস পরে তো বিয়ে করতে আসছে, আবার বিয়ে বাড়ি থেকে অন্য ড্রেস তাকে দেওয়া হবে বিয়ে করার জন্য। আমাদের হিন্দু শাস্ত্রে বিয়ে হতে ওই এক থেকে দু ঘন্টার মতন সময় লাগে, তবে আজকাল একটা বিয়ে শেষ হতে প্রায় পাঁচ থেকে ছ ঘন্টার মতন লেগে যায়। মানে একবার তো সত্যি সত্যি বিয়ে হয়, আবার ফটোশ্যুটের জন্য দশ বার মিথ্যে মিথ্যে বিয়ে হয়। আজকাল এই জিনিসটা আমার কাছে একটু বেশ ফানি লাগে, মানে বিয়ে টিকবে কি টিকবে না তার কোনো গ্যারান্টি নেই, বাট প্রি ওয়েডিং থেকে শুরু করে বৌভাত পর্যন্ত ফটোশ্যুট করা লাগবে, আর তার জন্য দু থেকে তিন লাখ টাকা খরচ হয়েই যায়। যদিও আমার এই ফটোশ্যুট করতে কিন্তু অনেক ভালো লাগে, কিন্তু আমার বাবা সে কবে থেকে বলল যে বিয়ে দেবে বিয়ে দেবে, কিন্তু এখনও পর্যন্ত বিয়ে দিচ্ছে না। আর অন্যদিকে আমার দু থেকে তিনটা বাচ্চাও হয়ে গেল। যাই হোক গাইস, একদিন আমারও টাকা হবে, সেদিন আমিও বিয়ে করব। তার জন্য তোমরা অবশ্যই আমাকে সাপোর্ট করো, অবশ্যই আমার ভিডিওটা একটু ফুল পর্যন্ত দেখো যাতে ওয়াচ টাইমটা বেড়ে যায় আর আমি কিছু টাকা পয়সা পাই। সো গাইস, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, কারণ কি এর থেকে বেশি টাইম আমি বিয়ে বাড়িতে ছিলাম না, তাহলে আমাকে আর বাড়িতেই ঢুকতে দিত না। সো গাইস, কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক আর শেয়ার করে দিও, যাতে আমার কিছু টাকা পয়সা ইনকাম হয় আর আমি তাড়াতাড়ি বিয়েটা করতে পারি। তাহলে আজকের মতন এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে নতুন ভিডিওতে। Bye bye.